এবার যে খবরের দিকে নজর রাখবো, hariharpara-য় শর্ট সার্কিট থেকে বাড়িতে ভয়াবহ আগুন, পুড়ে ছাই হয়ে গেল প্রায় 4 লক্ষ টাকার সরঞ্জাম থেকে প্রয়োজনীয় নথিপত্র। দাবি পরিবারের সদস্যদের। ঘটনাটি hariharpara-র gobandopur এলাকার ঘটনা। জানা যায়, বৃহস্পতিবার সকালে বাড়িতে হঠাৎই আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে, দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। স্থানীয় বাসিন্দারা চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে আসে। আগুন নেভানোর কাজে হাত লাগায় গ্রামের বাসিন্দারা। ততক্ষণে পুড়ে যায় বাড়িতে থাকা ফ্রিজ, বেশ কিছু ফ্যান, ইলেকট্রিক সরঞ্জাম, প্লাস্টিকের জিনিস সহ প্রয়োজনীয় নথিপত্র। সরকারি সাহায্যের আর্জি পরিবারের। hariharpara থেকে জব্বার শেখের রিপোর্ট, hariharpara Times Bangla.
আগুনটা লেগেছে, আমরা বাড়িতেই ছিলাম। সকালবেলায় উঠে কাজ কাম হলো, পাশে রেশন দিচ্ছে গ্রামে, দিয়ে আমি গিয়েছি আর আমার বাচ্চা ঘরে শুয়েছিল, আমার মা বাড়িতেই ছিল। বাচ্চাকে নিয়ে কেবলই বের হয়েছে, মিনিটের মধ্যে আগুন কিভাবে ধরেছে আমরা বুঝতে পারিনি।
কি থেকে আগুন লেগেছে?
কারেন্ট থেকে আগুন লেগেছে। ঘর বাড়ি সব পড়ে গেছে, ডকুমেন্টস কিছু নাই, অনেক ক্ষতি হয়ে গেছে, কিছু নাই, অনেক সব পুড়ে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ
অনেক হবে, সব পুড়ে, কিছুই তো নাই।
কি কি
ফ্রিজ পুড়েছে, ডাইনিং পুড়েছে, চেয়ার পুড়েছে, 5টা ফ্যান ছিল, বড় একটা স্ট্যান্ড ফ্যান ছিল, কাগজপাতি ছিল, বাক্সতে ডকুমেন্টস ছিল, ঘরের ছাদ ধসে গেছে, কাগজপাতিও পুড়ে গেছে, সব পুড়ে গেছে।
কাগজপাতিও ছিল প্রয়োজনীয়। মানে আগুনটা কোন জায়গা থেকে লাগলো, ফ্রিজ থেকে না এমনি ফ্যান থেকে?
আমরা সঠিক বলতে পারছি না কিসে থেকে লাগলো।
আচ্ছা আচ্ছা
আগুন কারেন্ট থেকে লেগেছে, এখন ফ্রিজ থেকে লেগেছে কি পাংখা চলছিল না তো।
আচ্ছা আচ্ছা। কত টাকা হবে ক্ষয়ক্ষতির পরিমাণ?
5 লাখ টাকা হবে।
প্রায় 5 লাখ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তা আপনি কিভাবে দেখতে পারলেন যে আগুন লেগে, কখন শুনতে পারলেন?
জানলা দিয়ে ধুমা বেরোচ্ছিল, ওদের চিল্লাচ্ছে সবাই, সবাইকে ডেকে সবাই মিলে গ্রামের মানুষ সাহায্য করে সে নিভালো।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম মনা খাতুন।
আগুন লেগে গেছে যতটা সম্ভব প্রাথমিকভাবে আমরা জানতে পারছি, যেটা শর্ট সার্কিটের ভাবেই লেগেছে, ইলেকট্রিকের কোনো ফল্ট থেকেই আগুন লেগেছে এই বাড়িতে।
ফোন তুলছিলেন না যে?
আমরা খবর পেয়ে এসে দেখছি বাড়ির প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে। বাড়ির ওয়াল এবং ছাদ প্লাস্টার সব ধসে গেছে এবং বাড়ির যে আসবাবপত্র, ফ্রিজ, যেগুলো দরকারি জিনিসপত্র এবং কাগজপত্র সব কিছুই পুড়ে নষ্ট হয়ে গেছে। এটা আমরা এখানে এসে দেখলাম।
ক্ষয়ক্ষতির পরিমাণ
ক্ষয়ক্ষতির পরিমাণ 4 থেকে 5 লক্ষ টাকার মতো আন্দাজ করছি আমরা। বাড়ির মানুষ বিদেশে থাকে, পরিযায়ী শ্রমিক, বাড়িতে পুরুষ মানুষ নাই বললেই চলে। গ্রামের মানুষরা, আশেপাশের মানুষরা এসে এই আগুন নেভানোর কাজে সাহায্য করেছে।
কি নাম আপনার?
ইলেকট্রিকের লোকও এসেছিল, ডিআইবি ডিপার্টমেন্টেরও লোক এসেছিল, খোঁজ নিয়েছে।
ঠিক আছে,
আমরা চাইছি এটা সরকারিভাবে কোনো সহায়তা যাতে পাই এই ফ্যামিলি, সেটা একটু দেখার জন্য আমরা চাইছি।
কি নাম আপনার?
আমার নাম দিলওয়ার হোসেন, এই গ্রামের আমি এই সংসদের মেম্বার।